স্বপ্নদোষ অর্থাৎ নাইট ফলের সমস্যায় ভুগে থাকেন বহু পুরুষ। তবে অল্প বয়সীদের মধ্যে এটি বেশি দেখা যায়। অনেকের কাছে এটি বিব্রতকর বা অস্বস্তিকর মনে হতে পারে, তবে এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব এটি কেন হয় এবং কখন এটি নিয়ে চিন্তা করা উচিত এবং এর সমাধান কী। চলুন তাহলে জেনে নিই। ঘুমের মধ্যে হঠাৎ বীর্যপাত হলে এটাকে স্বপ্নদোষ কিংবা নাইটফল বলা হয়। এটি সাধারণত টিনেজার ও তরুণ বয়সে বেশি ঘটে থাকে। এটি একটি প্রাকৃতিক বিষয়। এটি মূলত ঘটে শরীরে পুরুষাঙ্গের সঠিক কার্যকারিতা নিশ্চিত করার অংশ হিসেবে। এরপর আসি কেন ঘুমের মধ্যে বীর্যপাত হয়। নাম্বার ওয়ান, হরমোনাল পরিবর্তন। বয়সন্ধিকালে টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধির ফলে স্বপ্নদোষ একটি প্রধান কারণ। নাম্বার টু, স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। শরীর বাড়তি বীর্যপাত করতে পারে, যা প্রোস্টেট গ্রন্থিতে জমে। এটি শরীর থেকে বের করে দেয় এই প্রক্রিয়ার মাধ্যমে। নাম্বার থ্রি, যৌন চিন্তা বা স্বপ্ন। অনেকেই রয়েছেন ঘুমের মধ্যে কোনো যৌন চিন্তা বা স্বপ্ন দেখেন, এটাও হলো এর অন্যতম কারণ। নাম্বার ফোর, মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপের ফলে শারীরিক ক্লান্তিতে স্বপ্নদোষ ঘটতে পারে, এটাও একটা বড় কারণ। নাম্বার ফাইভ, যৌন সংযম। যদি দীর্ঘ সময় ধরে বীর্যপাত না হয় তবে শরীর স্বাভাবিকভাবেই এটি বের করে দেয়। সুতরাং বোঝা গেল স্বপ্নদোষ স্বাভাবিক, এটি শরীরের একটি স্বাস্থ্যকর ইঙ্গিত। আপনার প্রজনন সিস্টেম ঠিকমতো কাজ করছে এবং শরীরে জমে থাকা তরল বেরিয়ে যায়। এরপর সমাধান। নিয়মিত এক্সারসাইজ করুন। শারীরিক পরিশ্রম শরীরের শক্তি নিয়ন্ত্রণে রাখে এবং অতিরিক্ত চাপ কমায়। এছাড়া আপনি মেডিটেশন করতে পারেন, তার সঙ্গে শরীরের যত্ন নিন, হালকা ও স্বাস্থ্যকর খাবার খান এবং রাতে ঘুমানোর আগে ভারী খাবার এড়িয়ে চলুন। পরিষ্কার চিন্তা বজায় রাখুন। ঘুমানোর আগে অশ্লীল চিন্তা কিংবা পর্ন দেখা থেকে বিরত থাকুন। আর যদি স্বপ্নদোষ খুব ঘন ঘন হয়, এর সঙ্গে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয় বা এটি আপনার দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, তাহলে বসে না থেকে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে বুঝতে পারলেন স্বপ্নদোষ একটি স্বাভাবিক বিষয়, এটি নিয়ে লজ্জার কিছু নেই। নিজের শরীর ও মনকে সুস্থ রাখতে সবসময় সচেতন থাকুন এবং কোনো সমস্যায় পড়লে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।